আসসালামু আলাইকুম। অনার্স ভর্তি সংক্রান্ত একটি তথ্য আপনাদের মাঝে আজকে শেয়ার করব। সেটা হচ্ছে শহীদ বুলবুল সরকারি কলেজে আপনারা জানেন অনার্স আছে, যারা এডট কলেজে আবেদন করেছেন এবং ভর্তি পরীক্ষা দিয়ে পাশ করেছেন তবে সাবজেক্ট পাননি, তারা অনেকেই জানতে চান যে বুলবুল কলেজে কয়টি আসন ফাঁকা রয়েছে। এই বিষয়ে অনেকেরই জানার আগ্রহ রয়েছে। আপনাদের আরেকটা এটা বিস্তারিত বলছি, এখন বলে নেই যে আপনারা যারা রিলিজ স্লিপের জন্য আবেদন করবেন, কোথাও ভর্তি হতে পারছেন না, তারা আমার মেসেঞ্জার গ্রুপে জয়েন হতে পারেন। ভর্তি বিষয়ক একটি তথ্য, কারণ কত তারিখে রিলিজ স্লিপ দিবে, আপনারা কিভাবে আবেদন করবেন পাঁচটি কলেজে, সেই বিষয়ে একটি মেসেঞ্জার গ্রুপ খোলা হয়েছে। আমার ফেসবুক আইডিটি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে মেসেজ করলে আমি আপনাদের জয়েন করিয়ে দেবো। এখন বলি যে রিলিজ স্লিপের জন্য বুলবুল কলেজে কোন সাবজেক্টে কতটি আসন ফাঁকা রয়েছে। এটি কিন্তু খুবই কষ্ট করে বিভিন্ন প্রত্যেকটা ডিপার্টমেন্টে থেকে আমি সংগ্রহ করেছি আসন এবং ফাঁকা আসন সংখ্যা। রিলিজ স্লিপে এটা কোনো অফিসিয়াল নোটিশ না, আমি এটা সংগ্রহ করেছি। অফিসিয়ালভাবে যখন রিলিজ স্লিপ শুরু হবে তখন আপনারা দেখতে পাবেন ফাঁকা আসন কিছুটা কম বেশি থাকতে পারে, তবে এমনই থাকবে, একটা দুটো কম বেশি থাকতে পারে। কারণ আজকে ভিডিওটি আপলোড করছি, আজকে ডেট হচ্ছে অগস্টের 2 তারিখ। আপনারা জানেন যে রিলিজ স্লিপ আরও দিবে 2, 3, 4 সপ্তাহ পরে সম্ভবত। আসুন আমরা এ বিষয়ে আলোচনা করে নিই যে আসন সংখ্যা কত এবং খালি রয়েছে কতটি। প্রথমে দেখে নেই কেমিস্ট্রি। এখানে বুলবুল কলেজে 50টি আসন রয়েছে এবং ফাঁকা রয়েছে 28টি আসন। বাদ বাকি আসনে ভর্তি হয়ে গেছে, এই জন্য খালিটাই আমি বলছি। ম্যাথ 50টি এবং ফাঁকা আসছে 46টি, মানে চারজন ভর্তি হয়েছে। ফিজিক্স 50টি আসন, ফাঁকা আছে 48টি, মাত্র দুইজন ভর্তি হয়েছে। জুলজিতে 50টি আসনে 32টি ফাঁকা আছে। বোটানির 50টির মধ্যে 33টি ফাঁকা আছে। অ্যাকাউন্টিং 130টির মাঝে 101টি ফাঁকা আছে। ম্যানেজমেন্ট 130টির মাঝে 106টি ফাঁকা রয়েছে। বাংলা 115টির মাঝে 65টি ফাঁকা রয়েছে। ইংরেজি আপনার 110টির মধ্যে 98টি ফাঁকা রয়েছে। ইকোনমিক্স 100টির মধ্যে 75টি ফাঁকা রয়েছে। সোশিওলজি সমাজবিজ্ঞান 120টির মধ্যে 21টি, মাত্র 21টি ফাঁকা রয়েছে। সমাজবিজ্ঞান অনেকেই ভর্তি হয়ে গেছে এ বুলবুল কলেজে। পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞান 120টির মধ্যে 9টি ফাঁকা রয়েছে। হিস্ট্রি 120টির মধ্যে 67টি ফাঁকা রয়েছে। ইসলামী হিস্ট্রি অ্যান্ড কালচার 120টির মধ্যে 48টি ফাঁকা রয়েছে। ফিলোসফি 95টার মধ্যে 92টি ফাঁকা রয়েছে। বুলবুল কলেজে টোটাল আসন 1410টি ছিল, এখন বর্তমানে ফাঁকা আছে আজকের ডেট অনুযায়ী 869টি। যারা সায়েন্সে থাকেন তারা জানেন যে সায়েন্সের পাশাপাশি কমার্স এবং আর্টসে আবেদন করা যায়। আর সেক্ষেত্রে নীতিমালা থাকে যে আপনার হাই ম্যাথ থাকতে হবে ইন্টারে। একইভাবে যারা আর্টসে পড়েন তাদের ইকোনমিক্স থাকলে কমার্সে আবেদন করতে পারেন, মানে সবার সবগুলো সাবজেক্ট শো হবে না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এছাড়াও আরও অনেক ধরনের ক্যালকুলেশন রয়েছে। পাঁচটি কলেজের প্রথমে এডওয়ার্ডে কয়টি ফাঁকা রয়েছে, অনেক নোটিশ, তার জন্য আপনারা মেসেঞ্জার গ্রুপে জয়েন হতে পারেন, আপনাদের সুবিধা হবে। তার জন্য আমার আইডিতে SMS করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে জানিয়ে দিবেন সবাইকে, এবং আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন যেন আরও এ ধরনের ভিডিও আপনাদের মাঝে দিতে পারে। এই ভিডিওটি কিন্তু করতে অনেকটা টাইম লাগছে, কারণ প্রত্যেকটা সাবজেক্টের আলাদা, এটা কোনো কলেজ থেকে এইভাবে নোটিশ করেনি। আমি এটা তথ্যটা অনেক কষ্ট করে সংগ্রহ করেছি। ধন্যবাদ সবাইকে এত দূর ভিডিওটি দেখার জন্য।